আসসালামু আলাইকুম। বর্তমান তুর্কি সাইপ্রাসে রাত 9:30টার মতো বাজে। তো হঠাৎ করে মনে হলো যে আপনাদের মূল্যবান কিছু প্রশ্নের উত্তর দিয়ে রাখি এবং কি কিছু তথ্য দিয়ে রাখি যারা তুর্কি সাইপ্রাস কিংবা গ্রিক সাইপ্রাসে আসতে যাচ্ছেন। মূলত সাইপ্রাসে যারা আসতে যাচ্ছেন সেটা মিডল ইস্ট থেকে হতে পারে কিংবা সরাসরি বাংলাদেশ থেকেও হতে পারে। তো অনেকেই দাবি করছেন যে আপনি তুর্কি সাইপ্রাসের জন্য অলরেডি পাসপোর্ট জমা দিতে চাচ্ছেন কিংবা দিয়ে ফেলেছেন, কিন্তু আপনার কাছ থেকে এজেন্সি কিংবা দালাল ১২ লক্ষ টাকা চাচ্ছে আপনাকে রেস্টুরেন্ট কিংবা আবাসিক হোটেল কিংবা কনস্ট্রাকশনের ভিসা দেবে, এ ধরনের একটি আশঙ্কা দিয়েছে। তো ভিসা যে সেক্টরেই হোক না কেন, যে ক্যাটাগরি হোক না কেন, আমি প্রথমেই বলবো যে ১২ লক্ষ টাকা যেহেতু চেয়েছে, এজেন্সি অনেক বেশি চেয়েছে। জানি না তিনি আপনাকে কিভাবে ভিসা দেবে, তবে ১২ লক্ষ টাকা অনেক বেশি দিয়ে ফেলেছে, চেয়ে ফেলেছে। সেক্ষেত্রে আপনি যদি সাইপ্রাসে আসেন, সেটা গ্রিক সাইপ্রাস কিংবা তুর্কি সাইপ্রাস, আপনার এত টাকাটা আমি মনে করি যে দেওয়াটা ঠিক না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা মিডল ইস্ট থেকে সাইপ্রাস আসতে চান কিংবা আসার উদ্যোগ নিতে চান, আমি তাদেরকে বলবো আপনারা ইচ্ছে করলে সাইপ্রাসের ভিসার জন্য মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করতে পারেন। কারণ সাইপ্রাসের ভিসার জন্য যখন আপনি অ্যাপ্লাই করবেন, তখন এজেন্সি কিংবা দালাল কিংবা সাইপ্রাসের যে সমস্ত পুরনো প্রবাসী আছে যারা ভিসা বের করে কোম্পানির থেকে, তারা কিন্তু পাসপোর্ট নেয় না। তার জলজান্ত প্রমাণ আমি নিজেই, কারণ আমি মালয়েশিয়া থেকে ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো তখন শুধুমাত্র একটি পিডিএফ ফাইল আমার পাসপোর্টের ফটোকপি দিয়েছিলাম, জন্ম নিবন্ধনের কাগজ দিয়েছিলাম, পাশাপাশি হাফ ছবি দিয়েছিলাম অনলাইনেই। তো সেক্ষেত্রে আমার ভিসাটা পেতে মোটামুটি ১৩-১৪ মাসের মতো লেগেছিল। আলহামদুলিল্লাহ আমি সহি সালামতেই আসছি। তবে আমার ফ্লাইটটা সরাসরি মালয়েশিয়া থেকে হয়নি, আমাকে বাংলাদেশ যেতে হয়েছিল, কারণ মালয়েশিয়াতে ওই টাইমে আমি বৈধ ছিলাম না। কাজেই আপনারা ইচ্ছে করলে ট্রাই করতে পারেন। এবং কি বর্তমান যদি আমি খরচের কথা বলি, এক একজনে এক একভাবে ভিসার খরচটা চেয়ে থাকে, আমি আগের ভিডিওতেও বলেছি। তবে আমি রিকোয়েস্ট করব যে সেক্টরেই দিক না কেন, অবশ্যই আপনারা মনে রাখবেন যে ৭ থেকে ৮ লক্ষ টাকার ভেতরেই থাকার চেষ্টা করবেন। কারণ এজেন্সি কিংবা দালাল তারা তো অবশ্যই বেশিই চাইবে, সেটা তো আপনারা ভালো করেই জানেন। তবে সর্বোচ্চ যদি নাই পারেন ৯ লক্ষ টাকা দিতে পারেন। আর সিকিউরিটি হিসেবে অর্থাৎ পাসপোর্টের সাথে যে টাকাটা দিতে হয় সেটার অ্যামাউন্ট মনে রাখবেন ১ থেকে ১.৫ লক্ষ টাকার বেশি দেবেন না। এর বেশি দিলে আপনারা হয়তোবা প্রতারিত হতে পারেন।
দ্বিতীয় কথা হচ্ছে, অনেকেই জিজ্ঞেস করেন কোন কোন সেক্টরের ভিসা বর্তমান বের হচ্ছে। আমি বলবো এক কথায় সব সেক্টরের ভিসা বের হচ্ছে, কোনো প্রবলেম নেই। তবে হ্যাঁ, একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি যদি আবাসিক হোটেলে কিংবা রেস্টুরেন্টের ভিসায় আসতে চান, সেক্ষেত্রে আপনার স্পষ্ট মনে রাখতে হবে এই সমস্ত ভিসা কিংবা এই সমস্ত কাজে কিন্তু মূলত সিজনাল একটি ভিসা হয়ে থাকে। এই সমস্ত কোম্পানিতে সাধারণত যখন গরমের সিজন থাকে তখনই কাজ ভালো থাকে এবং কি কোম্পানিও আপনাকে রাখবে। যদি শীতের সিজন এসে পড়ে, অধিকাংশ যে সমস্ত রেস্টুরেন্ট আছে এবং কি আবাসিক হোটেল আছে সেগুলোর থেকে ওয়ার্কার বের করে দেয়। কাজেই আপনারা এই দুইটা ভিসায় আসার সময় একটু ভেবে চিন্তে আসবেন যে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সে আনসিজনেও আপনাকে রাখবে কিনা। তো আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।